74তম সাধারণতন্ত্র দিবসে দিল্লির রাজপথে প্যারেডে অংশ নেবেন বাঁকুড়ার জঙ্গলমহলের এক আদিবাসী কন্যা। খাতড়ার চিরুনগর গ্রামের সুস্মিতা সরেনের এই সাফল্যে খুশির হাওয়া জঙ্গলমহল জুড়ে। বাবা সহদেব সরেন পেশায় স্থানীয় সুপুর হাই স্কুলের শিক্ষক। মা মমতা সরেন প্রাথমিক শিক্ষিকা হলেও প্রত্যন্ত চিরুনগর গ্রাম থেকে দিল্লির রাজপথ সুস্মিতার এই জার্নিটা মোটেই সহজ ছিল না। খড়বন প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষার পাঠ শেষ করে গড় রায়পুর হাই স্কুল থেকে মাধ্যমিক ও খাতড়ার কংসাবতী শিশু বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ শেষে বর্তমানে বাঁকুড়া সম্মিলনী কলেজে সংস্কৃত অনার্সের দ্বিতীয় বর্ষের ছাত্রী সে। এই কলেজে পড়াশুনো করতে এসেই এনএসএস অর্থাৎ জাতীয় সেবা প্রকল্পে নিজের নাম লেখানোর সুযোগ পায় সে। পরে চলতি বছরের নভেম্বর মাসে দেশের পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে নিয়ে বাছাই পর্ব অনুষ্ঠিত হয়, আর সেখান থেকেই এ রাজ্যের আটজন সাধারণতন্ত্র দিবসে দিল্লীতে প্যারেডে অংশ নেওয়ার ছাড়পত্র পেয়েছেন। জঙ্গলমহলের সুস্মিতা সরেন তাদের মধ্যে অন্যতম। বিশেষ সূত্রে খবর, সাধারণতন্ত্র দিবসের দিন দিল্লির রাজপথে প্যারেডে অংশ নেওয়ার আগে চূড়ান্ত পর্বের অনুশীলনের জন্য সুস্মিতা সরেন সহ এনএসএস বিভাগ থেকে নির্বাচিত স্বেচ্ছাসেবকদের দিল্লির বিশেষ ক্যাম্পে রাখা হবে। ওই ক্যাম্প চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। আর সে কারণেই আগামী কয়েকদিনের মধ্যেই সুস্মিতারা দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন বলে খবর। তার আগে এই মুহূর্তে কঠোর অনুশীলনে ব্যস্ত সে।
এক, দো, এক, দো, এক। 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 এক, দো, তিন, চার। এক, এক, দো।
বরাবর পড়াশোনায় ভালো, সদা হাস্যময়ী, প্রাণচঞ্চল সুস্মিতা সরেন। তিনি বলেন, বেশ ভালো লাগছে। স্কুল জীবনে এনএসএসে যোগ দেওয়ার ইচ্ছে থাকলেও তখন সেই সুযোগ হয়নি, আর তাই কলেজে এসে সেই সুযোগ পেয়ে আর হাতছাড়া করতে চাইনি। প্রথম দিকে মা বাবা একটু নিমরাজি থাকলেও এখন সবাই সমানভাবে সমর্থন ও উৎসাহ দিচ্ছেন বলে তিনি জানান।
স্যার, খুবই ভালো লাগছে, মানে বলে বোঝানো যাবে না যে কিরকম লাগছে। কিন্তু প্রথমে যেহেতু ভাবিনি যে হ্যাঁ, আমি সিলেক্ট হয়ে যাবো। তারপর আমাদের 15ই ডিসেম্বর আমাদের সিলেকশনের রেজাল্ট হলো, তখন সন্ধ্যেবেলা রেজাল্টটা পাই। দেখলাম যে আমার নাম রয়েছে 8 নম্বরে, খুবই ভালো লাগলো। পশ্চিমবঙ্গ থেকে আমাদের টোটাল আটজন যাচ্ছেন, আমি তার মধ্যে একজন, আর আমাদের একজন যাচ্ছেন কন্টিনজেন্ট লিডার। প্রথমে যখন আমি এনএসএসে যোগদান দিই, তখন অতটা কেউ সাপোর্ট করেনি। তখন বলেছিল যে এটা কি, তারপর পরে পরে বুঝতে পারলো যে হ্যাঁ, এনএসএস মানে এই জিনিস, এখান থেকে এরকম মানে নিজেকে তৈরি করা যায়। এখন সাপোর্ট পাই ঘর থেকে। বলছে যে ভালো করে কর, আরো এগিয়ে যাবি। প্রথমে স্কুল লেভেলে মানে একটা স্বেচ্ছাসেবক মানে হিসেবে মানে যোগদান দেওয়ার ইচ্ছে ছিল। কলেজে এসে যখন জানলাম যে এরকম একটা টিম রয়েছে যারা সমাজের জন্য কিছু করতে চায়, তখন আমি এনএসএস এ যোগদান দিই। স্যাররা মানে স্যারদেরও ভালো লাগছে, মানে আমাদের যেহেতু আর 2 বছর দিল্লি আরডিস পাইনি, এরপর পেয়েছি, তার আবার আমাদের 10 বছর পর কোনো মেয়ে যাচ্ছে দিল্লি আরডি প্যারেডে আমাদের কলেজ থেকে।
মেয়ের এই সাফল্যে খুশি সুস্মিতার বাবা সহদেব সরেন, মা মমতা সরেনরা।
আর এই খবরটা পাওয়ার পর আমরা তো খুব খুব খুশি, খুব আনন্দিত, খুব আপ্লুত। শুধু আমাদের পুরো পরিবার, বিশেষ করে তার মা ও তার ভাই রয়েছে, তারাও খুশি, আমিও খুশি, সবাই খুশি। এই ধরনের আমাদের দক্ষিণ বাঁকুড়া থেকে, জঙ্গলমহল থেকে, বাঁকুড়া জেলা থেকে যে দিল্লি প্যারেডে একটা গুরুত্বপূর্ণ জায়গায় এইভাবে একটা প্যারেডে অংশ নেবে, এটা তো খুব গর্বের বিষয়। শুধু আমাদের এখানে নয়, আমি মনে করবো বাঁকুড়া জেলা তথা পশ্চিমবঙ্গের একটা আদিবাসী সমাজেরও এটা গর্বের বিষয় বলে আমি মনে করছি স্যার।
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি যে আমার মেয়ে এরকম একটা জায়গায় যেতে পারবে, এটাই বিরাট বড়। হ্যাঁ, আমি প্রথমে ওনাদের মাস্টারমশাইয়ের কাছ থেকে, ওনাদের যে গাইডার তার কাছ থেকেই প্রথম খবরটা পাই। তিনি ফোন করে বলেন যে এরকম আপনার মেয়ে দিল্লির প্যারেডে অংশ নেওয়ার জন্য ডাক পেয়েছে, চিঠি এসছে। যে আমি খবরটা শুনে মানে খুব খুশি হয়েছিলাম, এতটাই খুশি যে সেটা ভাষায় আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ রকমের খুশি। হ্যাঁ, মা হিসাবে অবশ্যই একটু বেশি গর্ব হচ্ছে যে আমার মেয়ে যে অত দূরে গিয়ে সেখানে প্যারেড করতে পারবে, অংশ নিতে যাচ্ছে, মানে এটা ভেবেই একটা আনন্দ লাগছে।
তাদের কলেজের এই ছাত্রের সাফল্যে খুশি বাঁকুড়া সম্মিলনী কলেজের জুলজি বিভাগের অধ্যাপক ও এনএসএস ইউনিট 1-এর প্রোগ্রাম অফিসার সুরজিৎ মজুমদার। তিনি বলেন, 2014 সালে সমাপ্তি সিংহ মহাপাত্রের হাত ধরে আমাদের দিল্লি যাত্রা, এরপর একে একে অনেকেই গেছে, এবার নবতম সংযোজন সুস্মিতা সরেন।
প্রথম 2014-তে আমরা পেয়েছিলাম সমাপ্তি সিনহা মহাপাত্রকে। তো তখন থেকে আমরা জানতে পারি যে দিল্লিতে আরডি প্যারেড হয় এবং সেইখানে ও প্রথম যায় এবং ওই যাওয়ার পরেই একটা বড় সুযোগ পায়, যেটা হয়তো সাধারণভাবে একটা কলেজের স্টুডেন্ট ভাবতে পারে না, যে কলেজে পড়তে পড়তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার খরচায় সে ইন্টারন্যাশনাল বিদেশে যাবে এবং সমাপ্তি সেই চান্স পেয়েছিল, ব্রিক্স ইউথ সামিটে গেছিল কাজান, রাশিয়া। তো তখন থেকে মানে ওই যে একটা দেখার পরে হয় না, অনেকের একটা মনের মধ্যে আশা জাগে তাহলে আমরাও কিছু করবো এই দিদির মতো। এটা আমি বলার থেকে মানে ও আরো ভালো বলতে পারবে, কেন জাস্ট হয়তো 4-5 মাস আগের ঘটনা।
ও একটা ডান্স এবং ওরা ট্রাইবাল কতগুলো মেয়ে একসঙ্গে ডান্স করতে উঠেছিল। ওঠার পরে ও একটু স্টেপ ভুলে যায় এবং ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে দিয়েছিল। সেই মেয়ে আজকে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, জাস্ট উইদিন 3 মান্থস এতটা কি করে ই করলো যে আজকে এখানে সিলেকশনটা তো খুব সহজ ব্যাপার নয়। ও যে গেছিল ইস্ট জোন প্যারেডের যে সিলেকশন হয়েছিল 10টা স্টেট নিয়ে, 10টা রাজ্য থেকে, সেখান থেকে মাত্র 40 জনকে থেকে যে আটজন তুলে আনছে, সেটা কি করে, এটা একমাত্র ওই বলতে পারবে। যে এটা সত্যি এখানে আমরা এটাকে আমাদের এনএসএস এর মন্দির বলি, এটা আপনি দেখবেন রিয়েলি আমাদের মাথার উপর এনারা আছেন, এদের আইডিওলজি গুলো আছে। তো এখানে আসলে আমাদের সবারই একটা আলাদা পাওয়ার হয়ে যায়, মেবি ওর মধ্যে এসছে সেটাই কিছু।
জঙ্গলমহলের সুস্মিতা সরেনের এই সাফল্যে গর্বিত সবাই, গর্বিত আমরাও। টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকে সুস্মিতার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.